আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার সম্পদের পরিমাণ মোটেও বাড়ে নাই, বরঞ্চ আমি যা দেখতেছি আমার কমছে আরো। কারণ আমি আগে গাড়িতে চলতাম, এখন গাড়ি বিক্রি করা লাগছে। তারা যেই বাজেট দিয়ে 1 কিলো রাস্তা পাকা করে, আমি সেম বাজেট দিয়ে আপনাদেরকে 7 কিলো রাস্তা পাকা করে দেখাবো। ওলামায়ে কেরাম যদি ক্ষমতায় আসে তাহলে দেশের পরিবর্তন যে কি হবে, শুধু 5টা বছর জনগণ ট্রাই করে দেখুক। বাংলাদেশের যদি 300 আসনে ওলামায়ে কেরাম এমপি হয়ে যায় অথবা অধিকাংশ ওলামায়ে কেরাম এমপি হয়ে যায়, তো কি পরিবর্তন যে হবে এটা দেশের মানুষ কল্পনাও করতে পারে না। অর্থাৎ ওলামায়ে কেরাম ক্ষমতায় থাকে তাহলে সেম বাজেট দিয়ে ওই এখন যেটা 1 কিলো হচ্ছে সেটা মিনিমাম 4 কিলো 5 কিলো পাকা করা সম্ভব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক নিরপেক্ষ, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় একজন ওয়াইজিন এবং বরিশাল জাগুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হযরত মাওলানা মুফতি হিদায়াতুল্লাহ খান আজাদির সাথে। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখছি সোশ্যাল মিডিয়া বেশ কয়েকদিন থেকে যে একজন আলেম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, এবং একজন আলেম যদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয় তাহলে ইউনিয়ন পরিষদ কতটুকু নিরাপদ থাকে?
এ বিষয়ে তো কথা স্পষ্ট বলা যায়, সেটা হচ্ছে আমি যতটুকু মনে করি ওলামায়ে কেরাম হলো এই জাতির সবথেকে চরিত্রবান মানুষ, আর এদের দ্বারা জাতির কোনো ক্ষতি, রাষ্ট্রীয় সম্পদের কোনো কি বলে সমস্যা ওলামায়ে কেরামদের দ্বারা হবে না। সুতরাং ওলামায়ে কেরাম যদি জনপ্রতিনিধি হয় তাহলে এর দ্বারা জনগণ নিরাপদ থাকবে, এলাকা নিরাপদ থাকবে, রাষ্ট্র নিরাপদ থাকবে, রাষ্ট্রের সম্পদ হেফাজত থাকবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে চেয়ারম্যান হয়েছি হাত পাখা প্রতীকে, এবং বর্তমানে 14 জন আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন। আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার সম্পদের পরিমাণ মোটেও বাড়ে নাই, বরঞ্চ আমি যা দেখতেছি আমার কমছে আরো। কারণ আমি আগে গাড়িতে চলতাম, এখন গাড়ি বিক্রি করা লাগছে, গাড়ি বিক্রি করতে হয়েছে এলাকার জন্য। তো সেই কারণে আমার এলাকার থেকে, আমি তো বলেছিলাম এর আগে আপনার একটা সাক্ষাৎকারে যে আমি ইউনিয়ন থেকে বা ইউনিয়ন পরিষদ থেকে ওই যে সরকারের বরাদ্দকৃত 10,000 টাকা বেতন, আর এটার হলো কিছু আসে 4,500 টাকা আসে হলো সরকার থেকে, উপজেলার থেকে দেয়, আর বাকিটা ইউনিয়ন পরিষদের ইনকাম থাকলে নিতে পারে। তো আমি এর বাহিরে তো আর নিতে পারি নাই। বাকি আমার মাধ্যমে জনগণ আলহামদুলিল্লাহ অনেক সুবিধা পাইছে। যেমন সুবিধাগুলো আপনার বলেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা, এরপরে হলো টিআর কাবিখার, এগুলো আমি শতভাগ বাস্তবায়ন করার চেষ্টা করেছি এবং কারো কাছ থেকে 2-4 টাকা সুবিধা নিয়ে পর্যন্ত তাদেরকে মানে বেনিফিট নিয়ে তাদের সুবিধা দেওয়া হয়নি। একদম সরকার যেভাবে তাদের সুবিধা দিয়েছে আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, আর বিভিন্ন জায়গায় আমরা দেখি যে ইউনিয়ন পরিষদের যে বাড়ির কাঁচা রাস্তাগুলো, বিশেষ করে ইউনিয়ন পরিষদ থেকে যেগুলো দেয়া হয় সলিং, বা এর জন্য আমরা দেখেছি যে চেয়ারম্যানের পিএসদেরকে ধরতে হয় এবং কিছু টাকা পয়সা দিতে হয়, এরকম কি আপনার পিএস আছে কিনা এবং তাকে দিতে হয় কিনা?
আমি এই জন্য আমার এভাবে কোনো পিএসই রাখি নাই, আমার এ জাতীয় কোনো পিএসই নাই যে পিএস এর কাছে এসে ওই অমুক রাস্তার জন্য তদবির করতে হবে। আমি সরাসরি প্রতিটা ওয়ার্ডে যাই এবং যতগুলো কাঁচা রাস্তা আছে আমি এগুলো খেয়াল করেছি। অর্থাৎ ইউনিয়ন চেয়ারম্যান যেই রাস্তাগুলো ডেভেলপ করতে পারে এ সবগুলো আমার ব্রেনে আছে এবং আমি আমার সদস্য যারা আছে, ইউপি সদস্য, প্রত্যেককে বলেছি যার যার ওয়ার্ডের এই লিস্টগুলো তৈরি করে এবং সেই অনুযায়ী আমি কাঁচা রাস্তাগুলো পাকা করতেছি। এবং অলরেডি আমার প্রতি ওয়ার্ডে 8 থেকে 10টা রাস্তা, অর্থাৎ পুরো ইউনিয়নে আপনি ধরলে 90 থেকে 100টার উপরে রাস্তা আমার এই ছোট ছোট রাস্তাগুলো কমপ্লিট হয়েছে। ইট সলিং, কিছু আছে সিসি ঢালাই, এরপরে আপনার ঘাটলা ইত্যাদি কাজগুলো প্রায় 100-র উপরে হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ইউনিয়নের জনগণ যারা, তারা আপনার উপর কতটুকু সন্তুষ্ট? আগামী নির্বাচনে যদি আবারও প্রার্থী হন তাহলে সেখানে আবারও নির্বাচিত হতে পারবেন কিনা, সে আত্মবিশ্বাস আপনার আছে কিনা?
এই বিষয়ে প্রশ্ন করলে একটু জবাব লম্বা। প্রথম জবাব হলো আগের তুলনায় জনপ্রিয়তা কমছে। বলবেন কেন? এর কারণ হলো আগে তো আমি ক্লিন ইমেজের ছিলাম, এখন আমি ক্লিন ইমেজের নাই। কেন? এর কারণ হলো যাদের ব্যাপারে বিচার সালিসি করছি, যার বিপক্ষে রায় গেছে, উনি অলরেডি আমার বিরুদ্ধে চলে গেছে। এক। দ্বিতীয় হলো বিগত দিনের চেয়ারম্যানরা বা বিগত দিনের রাজনীতি যারা করে, রাজনীতি করার সময় তো চিন্তাই হলো এটা যে চেয়ারম্যান বানাবো ভোট দিয়ে আর উনি আমাদেরকে সুবিধা দিবে। তা আমি যাদেরকে সুবিধাগুলো দিতে পারি নাই, মানে যারা প্রাপ্য না, তাদেরকে আমি কেমনে সুবিধা দেব? এই মানুষগুলো তো আমার বিরুদ্ধে চলে গেছে।
এটা তো সংখ্যা কম।
হ্যাঁ, এদের সংখ্যা খুব কম। তবে সাধারণ মানুষের যদি হিসাব করেন, সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ এখনো আমাকে অনেক মহব্বত করে, অনেক ভালোবাসে। এবং সাধারণ মানুষের প্রতি আমি যে আশাবাদী, বিগত দিনের তুলনায় সাধারণ মানুষ আমাকে বেশি ভোট দেবে ইনশাআল্লাহ। স্পষ্ট বার্তা হচ্ছে, ইসলামী আন্দোলনের এখন 13 জন চেয়ারম্যান আছেন, কেউ আলেম আছেন, কেউ আলেম না হলেও দিনদার। আবার ইসলামী আন্দোলনের বাহিরে আমাদের আমজাদ হোসেন আশরাফি সাহেব আছেন বিবাড়িয়ার, তিনি একজন আলেম। এই জাতীয় ওলামায়ে কেরাম যখন একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার থেকে কিন্তু এক টাকার দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। এবং নাই যে সেটা আমার 4 বছরে অনেকে দেখেছে, যাদের চেয়ারম্যানের বয়স 3 বছর দেখেছে। তো চেয়ারম্যানই তো একটা ছোট্ট এলাকা, একটা ইউনিয়ন নিয়ে, সেখানে দেখা যায় 20টা 25টা ইউনিয়ন নিয়ে 2টা উপজেলা, কোথাও একটা উপজেলা নিয়ে একটা আসন। বাংলাদেশের যদি 300 আসনে ওলামায়ে কেরাম এমপি হয়ে যায় অথবা অধিকাংশ ওলামায়ে কেরাম এমপি হয়ে যায়, তো কি পরিবর্তন যে হবে এটা এদেশের মানুষ কল্পনাও করতে পারে না। অর্থাৎ গোটা সংসদ দুর্নীতিমুক্ত থাকবে ইনশাআল্লাহ, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। একটু বলি আপনাকে, সেটা হচ্ছে সরকার এখন যেগুলো বাজেট করে, এই বাজেটগুলোর কিন্তু বাস্তবতা হলো এমন যে 15% 20%-এর কাজ হয় না, আসলেই হয় না। 1 লাখ টাকা বরাদ্দ হলে বাস্তবতায় গিয়ে আপনি দেখবেন 20,000 টাকা 25,000 টাকার কাজ হয় না। সেখানে যদি একজন এমপি হয়ে যায় যিনি আলেম এবং দিনদার, যে দুর্নীতির সাথে জড়িত না, তাহলে আপনি 100 টাকায় 100 টাকারই কাজ পাবেন। আমি এটার একটা উদাহরণ আপনাকে দেই। বরিশাল সিটি কর্পোরেশনে যখন শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব নির্বাচন করেছিলেন, আমি তখন তার জনসভায় বক্তব্যে বলেছিলাম এটা যে বর্তমান যারা মেয়র ছিল তারা যেই বাজেট দিয়ে 1 কিলো রাস্তা পাকা করে, আমি সেম বাজেট দিয়ে আপনাদেরকে 7 কিলো রাস্তা পাকা করে দেখাবো। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? এখন বলবেন কিভাবে? এর কারণ হলো বর্তমানে এখন যারা কাজ করতেছে এরা ওই কাজ করে 10%, 12%। তো আমি তো সেখানে 70%, 80% কাজ করতে পারবো। তাহলে আমার কত, প্রায় 6 গুণ 7 গুণ বেশি না? তাহলে আপনি দেখেন একই বাজেটে যদি দিনদার সরকার হয়, ওলামায়ে কেরাম ক্ষমতায় থাকে, তাহলে সেম বাজেট দিয়ে ওই এখন যেটা 1 কিলো হচ্ছে সেটা মিনিমাম 4 কিলো 5 কিলো পাকা করা সম্ভব। তার মানে আমি যদি সহজ কথা বলি, এখন আমরা যেটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দেখতেছি, সেম বাজেট দিয়ে এমন আরও 2টা 3টা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করা সম্ভব। এবং সেটা কার মাধ্যমে? ওলামায়ে কেরামদের মাধ্যমে সম্ভব। পদ্মা ব্রিজ যেটা হয়েছে, সেম বাজেটে ওরকম 2-4টা পদ্মা ব্রিজ করা সম্ভব। সেটা কার মাধ্যমে? ওলামায়ে কেরামদের মাধ্যমে। এই জন্য বলবো, ওলামায়ে কেরাম যদি ক্ষমতায় আসে তাহলে দেশের পরিবর্তন যে কি হবে, শুধু 5টা বছর জনগণ ট্রাই করে দেখুক, এদেশের আমূল পরিবর্তন হয়ে যাবে। বিগত 50 বছরে যা হয় নাই তার চেয়ে বেশি হবে।